যাদের yt Studio-তে এই লিস্টটা চলে এসেছে তাদের কিন্তু প্রত্যেকের চ্যানেল কিন্তু মনিটাইজ করতে পারবে। কারণ তোমরা অনেকেই আছো যারা দীর্ঘদিন ধরে ইউটিউবে কাজ করো, কিন্তু তোমরা নিজেরাও জানো না যে তোমাদের চ্যানেল monetization হবে কি হবে না। কারণ তোমরা সেটা ভাবোই না যে আমাদের চ্যানেলে ভবিষ্যতে কি কি কাজ করলে বা কিভাবে আমরা আমাদের চ্যানেলটা মনিটাইজ করতে পারবো, ঠিক আছে? তোমরা শুধু সবাই এটাই জানো যে হাজার সাবস্ক্রাইবার আর চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করতে হবে, এটা লং চ্যানেলের জন্য। আর অনেকেই আছে যেটা শর্টস নিয়ে কাজ করো তাদের হাজার সাবস্ক্রাইবার আর কি টেন মিলিয়ন ভিউজ কমপ্লিট করতে হবে, তাহলেই তোমরা তোমাদের চ্যানেল মনিটাইজ করতে পারবে। বাট না, এই ধারণাটা কিন্তু পুরোপুরি ভুল। তোমরা যদি ইউটিউবের এই লিস্টের ব্যাপারে যদি না জেনে থাকো তাহলে আজকের ভিডিওতে তোমরা দেখে নাও, তাহলে কিন্তু পারবে তোমরা তোমাদের চ্যানেল কিন্তু মনিটাইজ করতে। কারণ এই লিস্টে ইউটিউব বলে দিয়েছে যে কি কি পদ্ধতি অবলম্বন করলে তোমরা তোমাদের চ্যানেল মনিটাইজ কিন্তু করতে পারবে। তো চলো আমার ফোনের স্ক্রিনটা একটু ফলো করো। তো ডিরেক্টলি চলে যাচ্ছি কিন্তু yt Studio অ্যাপ্লিকেশনে। yt Studio অ্যাপ্লিকেশনটা ওপেন করে আমি চলে যাচ্ছি অ্যানালিটিক্স অপশনটা, দেন তারপর চলে যাচ্ছি আমরা ট্রেন্ডস অপশনে। এই ট্রেন্ড অপশনে এসে এখান থেকে কিন্তু তোমরা দেখতে পাবে, এইখানে দেখো একটা এক্সপ্লোর টপিকস বলে রয়েছে। এই এক্সপ্লোর টপিকসটা কি, তার পাশে কিন্তু একটা কোশ্চেন চিহ্ন রয়েছে। তো আমি কোশ্চেন চিহ্নটা ক্লিক করছি, ক্লিক করার পর দেখো এরকম একটা ইন্টারফেস চলে এসেছে। তো এইখানে কিন্তু ডিটেলসে কিন্তু ইউটিউব বলে দিয়েছে যে এখানে হেল্প সেন্টার, এখান থেকে তোমরা অনেক কিছুই ইউটিউবের ব্যাপারে জানতে পারবে। Get start on the trends tab, ঠিক আছে, এক্সপ্লোর the trends tab, এগুলো দরকার নেই আমার। আমি চলে যাচ্ছি কোথায়, কমিউনিটিতে। কমিউনিটিতে দেখো অনেক কিছু কিন্তু এরকম ডিটেলস দিয়ে দিয়েছে, এরকম কখন কখন কি আপডেট আসছে বা কি প্রবলেম হচ্ছে সেগুলো কিন্তু তোমরা এই সব অপশন থেকে কিন্তু দেখতে পারো। বাট তোমরা অনেকেই আছো যারা কিন্তু ইউটিউবের যে monetization টেকনিক সেটা কিন্তু জানো না। তো এখানে আমি থ্রি ডটে গিয়ে ডেস্কটপ সাইটটা অন করে নিচ্ছি। ডেস্কটপ সাইটটা অন করলে কিন্তু তোমরা এখান থেকে দেখতে পাবে। এইখানে দেখো একটা কিন্তু সার্চ বার চলে এলো। এই সার্চ বারেই আমরা কি করব, এখানে লিখবো, ঠিক আছে? কি লিখবো দেখো, এখানে লিখবো ইউটিউব monetization policy, ঠিক আছে, বলে সার্চ করলে দেখো ডিটেলসে কিন্তু চলে আসবে। এই চলে এসেছে ইউটিউব monetization policy, ঠিক আছে। তো এই যে YouTube channel monetization policy, এটাকে আমরা ক্লিক করছি। ক্লিক করার পর দেখো এরকম একটা ইন্টারফেস কিন্তু চলে আসছে। এখানে কি বলেছে, আমাদের প্রত্যেকের চ্যানেলটা মনিটাইজ করার জন্য কিছু কিছু নিয়মাবলী কিন্তু মেনটেন করতে হয়। আমাদের চ্যানেলে monetization করার জন্য কিন্তু কিছু কিছু নিয়মাবলী মেনটেন করতে হয়। তার মধ্যে কি কি রয়েছে চলো একটু তোমাদেরকে দেখাই। দেখো নতুন একটা আপডেট এসেছে দু হাজার পঁচিশ সালে জুলাই মাসের পনেরো তারিখে, ঠিক আছে। সেই আপডেটের দরুন কিন্তু অনেক কিছু পরিবর্তন হয়েছে, অনেক চ্যানেলের ভিডিও ডিলিট হয়ে গেছে, অনেক চ্যানেল ডিলিট হয়ে গেছে এবং অনেক নিত্য নতুন কিন্তু অনেক কিছুই হয়েছে, ঠিক আছে। তার আগে একটা আপডেট এসেছিল, সেটা কবে, মার্চের দশ তারিখে দু হাজার পঁচিশ সালে। তো মানে দু হাজার পঁচিশ সালে কিন্তু প্রচুর আপডেট এসেছে, যে কারণে কিন্তু ভিউজেরও তারতম্য তোমরা দেখতে পাচ্ছ চ্যানেলে। তার আগে কবে আপডেট এসেছিল, দু হাজার বাইশ সালে থার্ড মার্চ, দেখতে পাচ্ছ, মানে প্রায় দু হাজার বাইশের পর কিন্তু পঁচিশে ইউটিউব আপডেট গুলো নিয়ে এসেছে, ঠিক আছে। তো দেখো এখানে কি বলেছে, এখানে কিন্তু প্রচুর নতুন নতুন আপডেট আছে, ঠিক আছে। এরকম অনেক চ্যানেল আছে যারা কি গ্রিন স্ক্রিন ভিডিও করছো কিন্তু সেই চ্যানেলগুলো monetization পাচ্ছে না, বাইরে থেকে ভিডিও নিয়ে আপলোড দিচ্ছ সেই চ্যানেল মনিটাইজ হচ্ছে না, এরকম কিন্তু নিত্য নতুন কিন্তু অনেক কিছু লেখা আছে। বাট যেই জিনিসগুলো তোমার চ্যানেলে না থাকলে তোমার চ্যানেল monetization হবে না, সেটা কিন্তু বলবো আজকের এই ভিডিওতে। এই যে লিস্টটা, এই লিস্টটা যদি তুমি মেনটেন করে চলো, ওয়াইটি স্টুডিওতে কিন্তু এই লিস্টটা আছে। তো এই লিস্টটা তোমাদের যাদের যাদের ফোনে শো করছে তোমরা একটুখানি দেখে নাও যে কি কি ইউটিউব বলতে চাইছে। তো চলো আমি তোমাদেরকে একটু বলে দিই, what we check when we review your channel. যখন আমরা চ্যানেলটা মনিটাইজ করার জন্য একটা রিভিউর জন্য পাঠাই, মানে ধরো আমরা তো ক্রাইটেরিয়া কমপ্লিট করলাম, যেটা তোমরা জানো হাজার সাবস্ক্রাইবার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম বা হাজার সাবস্ক্রাইবার টেন মিলিয়ন ভিউজ, এটা তো তোমরা প্রত্যেকেই জানো। এটা যখন কমপ্লিট করে আমরা আমাদের চ্যানেলটা রিভিউর জন্য পাঠাই ইউটিউবের কাছে, তখন ইউটিউব কি কি দেখে আমাদের চ্যানেলে, রিভিউটা তো আমাদের ক্লিয়ার ইউটিউব করে দেয়, তারপরেই তো আমরা সেই monetization টা পাই, তাই না? তো কি কি দেখে দেখো, you are making money on YouTube, your content should be original and authentic. মানে তোমার ভিডিওর যে রয়েছে সেটা কিন্তু অবশ্যই অরিজিনাল আর অথেন্টিক হতে হবে, ঠিক আছে। তারপর কি বলেছে দেখো, our reviewer will check your channel and the content content against our policy, ঠিক আছে। মানে আমাদের পলিসির আন্ডারে সবকিছু কিন্তু দেখে। Since they can not check every video, প্রত্যেকটা ভিডিও কিন্তু তারা চেক করে না, ঠিক আছে। তাহলে কি কি তারা চেক করে এটা কিন্তু প্রশ্ন হলো। তাহলে প্রত্যেকটা ভিডিও যদি চেক নাই করে থাকে তাহলে কি কি আমাদের ভিডিওর মধ্যে চেক করছে দেখো। ফার্স্ট বলে দিয়েছে মেন থিম, তুমি কি ক্যাটাগরির উপর ভিডিও করছো সেটা কিন্তু অবশ্যই চেক করবে। তারপর হচ্ছে মোস্ট ভিউজ ভিডিও, মানে কি তুমি যে ভিডিওগুলো আপলোড দিচ্ছ তার মধ্যে সবচেয়ে হাইয়েস্ট ভিডিও কোনটা, ঠিক আছে। তারপর নিউয়েস্ট ভিডিও, তুমি নতুন যে ভিডিওটা আপলোড দিচ্ছ সেটা কোনটা, সেটা তোমার চ্যানেলে ক্যাটাগরি ওয়াইজ আছে তো, প্রত্যেকটা জিনিসই কিন্তু তারা দেখছে। যদিও বলে থাকছে প্রত্যেকটা ভিডিও দেখছে না, বাট ভিডিও না দেখলেও মেন থিম দেখছে, যেটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট তোমার চ্যানেলে ক্যাটাগরি বোঝার চেষ্টা করছে। মোস্ট ভিউজ ভিডিও মানে তুমি যে ভিডিও থেকে বেশি ভিউজ নিয়ে এসছো সেই ভিডিওটা কি তোমার চ্যানেলের ক্যাটাগরি ওয়াইজ তো, তবে নতুন যে ভিডিও আপলোড দিচ্ছে সেটা তোমার চ্যানেলের ক্যাটাগরি তো, তুমি বাইরে থেকে কোনো ভিডিওতে ভিউজ নিয়ে আসোনি তো, মানে ভিউজ কিনে নাওনি তো, সবকিছুই কিন্তু দেখছে যেটা অথেন্টিক কিনা। এখানে কিন্তু ফার্স্ট একটা বলেছে এটা authentic, original and authentic, okay. তারপর বলেছে big proportion of watch time, তুমি যে ভিডিওটা থেকে ওয়াচ টাইম পেয়েছো সেটা কোন ভিডিও, সেটা তোমার নিজস্ব ভিডিও তো, তুমি রিয়েল ভাবে তোমার ওয়াচ টাইমটা নিয়ে এসছো তো, সেটা কিন্তু ইউটিউব ফলো করে। তারপর দেখো নেক্সট কি বলেছে, video metadata including titles, thumbnails and description. মানে কি প্রত্যেকটা ভিডিওর টাইটেল, থাম্বনেলস, ডেসক্রিপশন এইগুলো কিন্তু ফলো করে। যদি এগুলো সব এক থাকে তোমরা দেখবে রিইউজ অ্যান্ড কন্টেন্ট আসে, এই জিনিসগুলো কিন্তু তোমরা অনেকেই দেখতে পাবে। প্রত্যেকটা ভিডিও যদি ম্যাচ করে যায় রিইউজ অফ কন্টেন্ট চলে আসে, বা কোন সময় monetization এর ভায়োলেশন অফ পলিসি চলে আসে, এরকম কিন্তু অনেক ক্ষেত্রেই হয়ে থাকে, ঠিক আছে। তারপর দেখো এই যে বলেছে biggest proportion proportion of watch time, এটা কেন লিখেছে? এটা তো একটা আমাদের ভিডিওতে যে কোনো ভিডিওতে যদি ভিউজ বেশি আসে তাহলে কিন্তু আমাদের ওয়াচ টাইম কমপ্লিট হয়ে যায়, বাট না, এখন কিন্তু অনেক টেকনিক রয়েছে যারা যারা টাকা দিয়ে ওয়াচ টাইমও কিন্তু কমপ্লিট করে ফেলছে। তো যে কারণবশত ইউটিউব দেখে যে তোমরা রিয়েল ভাবে ভিউজ নিয়ে এসছো, তো মানে তোমার ভিউয়ার্সরাই তোমাকে ভিউজটা দিয়েছে বা ওয়াচ টাইম দিয়েছে, বাট তুমি বাইরে থেকে কোনো এআই মাধ্যমে বা অন্য কোনো মাধ্যমে তোমরা এই ওয়াচ টাইমগুলো কেনোনি, তো সেগুলো কিন্তু প্রত্যেকটা জিনিস কিন্তু ইউটিউব ফলো করছে, ঠিক আছে? ইনক্লুডিং টাইটেলস, থাম্বনেলস, ডেসক্রিপশন, এটা তো বললামই। ডেসক্রিপশন তোমাকে ভালোভাবে করতে হবে, থাম্বনেলস তোমাকে ভিডিও অনুপাতেই দিতে হবে, মানে তোমার ভিডিও যে রিলেটেড সেই রিলেটেডই কিন্তু তোমাকে থাম্বনেলটা বানাতে হবে। ওকে, চ্যানেল অ্যাবাউট সেকশন, এই চ্যানেল অ্যাবাউট সেকশন বলতে কি বোঝে? আমরা যখন একটা চ্যানেলে ঢুকি, চ্যানেলে প্রথমেই দেখতে পাই চ্যানেলে অ্যাবাউট সেকশনে কি আছে, চ্যানেলটা কি রিলেটেড ভিডিও করছে বা সেখানে কি দিয়েছে, কোথা থেকে ভিডিওটা করছে, সবকিছু কিন্তু অ্যাবাউট সেকশনে কিন্তু দেখা যায়। এই যে মোস্ট ইম্পর্টেন্ট এই জিনিসটা দেখতে পাচ্ছ, এই যে লিস্টটা তোমাদের ওয়াইটি স্টুডিওতে আছে, যারা যারা এখনো অব্দি জান না অবশ্যই ফলো করো, ফলো করে কাজ করলেই কিন্তু তোমরা তোমাদের চ্যানেল মনিটাইজ করতে পারবে। আদারওয়াইজ এরকম প্রচুর ক্রিয়েটার্স আছে যারা নিজেরা বাইরে থেকে ওয়াচ টাইম কিনছে, বাইরে থেকে ভিউজ কিনে নিচ্ছে, তারপর আর তাদের চ্যানেল মনিটাইজ হচ্ছে না। ইভেন কি এই যে আপডেট তোমাদেরকে বললাম, এই যে জুলাইয়ের আপডেটটা বললাম, এটাকেও ভালো করে তোমাদেরকে পড়তে হবে। দেখো যারা তোমরা এই ব্যাপারটা পড়তে আনকমফোর্টেবল, ইংলিশে পড়তে পারছো না, তারা তোমাদের ল্যাঙ্গুয়েজে কনভার্ট করে নেবে, ঠিক আছে? তো যাই হোক, এই জিনিসগুলো তোমরা মেনটেন করো, যাদের যেরকম সমস্যা বাংলায় পড়লে পড়ে নিও, এখান থেকে পুরো ডিটেলসে তোমরা পড়ে নিতে পারবে, বাট এটাকে মেনটেন করে কাজ করো, তাহলে কিন্তু তোমরা তোমাদের চ্যানেল মনিটাইজ করতে পারবে। আশা করছি পুরো ভিডিওটা তোমাদের কাছে ক্লিয়ার হয়ে গেছে। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে ভিডিওতে কমেন্ট করতে কিন্তু কেউ ভুলো না। যারা যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটা অন করে দিও, যাতে নেক্সট কোনো ভিডিও আপলোড দিলে সেটা সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। চলো দেখা যাক নেক্সট কোনো ধামাকেদার কন্টেন্ট নিয়ে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।